কন্ট্যাক্ট করবেন, কত টাকা লাগবে আপনার ম্যানপাওয়ার কার্ড করতে, অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি টাকা লেনদেন করবেন। এখন বর্তমানে যাদের ভিসা ক্যান্সেল হবে তারা কিন্তু সহজে ভিসা করতে পারবে না, অল্পের জন্য সবকিছু শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা সৌদি আরবে যাওয়ার জন্য বসে আছেন, ম্যানপাওয়ার কার্ড হাতে পান নাই এখনো, যারা ম্যানপাওয়ার কার্ড যারা হাতে এখনো পান নাই, 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে, আজকের ভিডিওটা তাদের জন্য। বাট আজকের এই ভিডিওটা তারাই শুধু দেখবেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনাদের অনেক কাজে আসবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি ম্যান পাওয়ারের খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, যাদের 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে এখনো ম্যান পাওয়ার কার্ড হাতে পান নাই, আপনারা কি জানেন এখন বর্তমানে কিন্তু খুব সহজে ম্যান পাওয়ার কার্ড হয়ে যাচ্ছে অলরেডি সবাই। সব এজেন্সিরা কিন্তু এখন বর্তমানে ম্যান পাওয়ার শয়ে শয়ে সব করে ফেলতেছে। এখন আপনাদের হয় নাই কেন? আপনাদের জমা দেয় নাই নাকি আপনাদের মানে এজেন্সি লাইসেন্সে ব্লক খাইছে? এমনও হতে পারে আপনি এজেন্সি লাইসেন্স নাই, তাই আপনার এজেন্সি আপনাদের ম্যান পাওয়ারের কার্ড জমা দিতে পারতেছে না। আরেক দিকে দিয়ে আপনাদের ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যেতেছে। অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাইয়া আমার ভিসা কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, আমার আর 10-15 দিন হাতে আছে, এই 10-15 দিনের ভিতরে কি আমি ম্যান পাওয়ার পাবো? অবশ্যই আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আর যাদের ভিসার মেয়াদ ঘনাই গেছে তারা এজেন্সির সাথে খুব দ্রুতভাবে কন্ট্যাক্ট করবেন, প্রয়োজনে টাকা বেশি করে দিবেন, তারপর আপনি ম্যান পাওয়ার কার্ড অবশ্যই অবশ্যই হাতে আনার চেষ্টা করবেন। আপনার ভিসা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আপনি সহজে ভিসা করতে পারবেন না, আপনার ভিসা সহজে হবে না। তো অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি দরকার কন্ট্যাক্ট করবেন, কত টাকা লাগবে আপনার ম্যান পাওয়ার কার্ড করতে, অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি টাকা লেনদেন করবেন। এখন বর্তমানে যাদের ভিসা ক্যান্সেল হবে তারা কিন্তু সহজে ভিসা করতে পারবে না, অল্পের জন্য সবকিছু শেষ হয়ে যাবে। তো এখনো যাদের 1-2 মাস হয়ে গেছে এখনো ম্যান পাওয়ার কার্ড হাতে পান নাই, অনলাইনে আসে নাই, বুঝতে হবে আপনাকে যে আপনার এজেন্সি এটা জমা দেয় নাই, আপনার ফাইলটা জমা দেয় নাই, তাই আপনার মানে অনলাইন হইতেছে না। আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাইয়া আমার এটা আজকে ফিঙ্গার দিছি অথবা আরো 2-1 দিন আগে ফিঙ্গার দিছি, এখনো আসে না কেন? দেখেন, আপনি এজেন্সি যদি জমা দেয় সর্বোচ্চ এটা হইতে 2 থেকে 3 দিন লাগে, যাক আমি 5 দিন ধরছি, কিন্তু বর্তমানে তো আপনাদের মানে 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে, কিন্তু এরকম তো না। দেখেন আমারও কিন্তু ম্যান পাওয়ার কার্ড হয়েছে, আমার এক সপ্তাহের ভিতরে কিন্তু ম্যান পাওয়ার কার্ড আমি হাতে পেয়ে গেছি ইনশাআল্লাহ, বাট আপনাদের দোয়ায়। তো অবশ্যই আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন, আপনি এজেন্সির সাথে দরকার কন্ট্যাক্ট করবেন, কারণ আপনাদের যদি এখন ম্যান পাওয়ার কার্ড না হয় তাহলে কিন্তু সহজে আর হবে না, আর আপনাদের ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে।
আর ভিসা ক্যান্সেল হয়ে গেলে আপনারা কিন্তু সহজে ভিসা পাবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী আপডেট এলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।